নাই। ডক্টর ইউনূস তো এই দেশের মানুষকে চিনে না। আপনি গত দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে ডক্টর ইউনূস বাংলাদেশে ছিল কয়দিন, বাংলাদেশের বাইরে ছিল কয়দিন, হিসাব করেন আপনারা। দেশের বাইরে ছিল বেশি দিন। এই দেশের মানুষকে সে চিনে না এখন পর্যন্ত, চিনা সারে নাই। আর এই দেশের পলিটিক্যাল পার্টি এদের কিন্তু চিনেই নাই। খালি এক হাসিনাকে চিনতে তার জীবন শেষ। এক হাসিনাই তার এমন দৌড়ের উপর রাখছে, সেখানে ওইটাই চিনছে, আর কারো চিনে নাই। পলিটিক্যাল পার্টি এখনো চেয়ে নেয় ওনারা। আপনি খালি জানুয়ারি মাসে আসতে দেন, আমি চ্যালেঞ্জ দিলাম, জানুয়ারি মাসে আসতে দেন, ওনার মাথায় খারাপ হয়ে যাবো। তো সবগুলো পলিটিক্যাল পার্টি বলবে যে নির্বাচন দাও, আর কত? অলরেডি বিএনপি ঘোষণা করছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। উনি ট্রেন ছেড়ে দিচ্ছেন, কিন্তু রোডম্যাপ তো ঘোষণা করেন নাই। রোডম্যাপ জিনিসটা কি? ওনাকে তো বলতে হবে যে আমি আগামী জুনের মধ্যে নির্বাচন করতে পারবো। আচ্ছা জুন না, উনি বলুক আগামী ডিসেম্বরের মধ্যে করবো, উনি বলুক না আমার দুই বছর লাগবো। ভাই আপনি একটা কিছু তো বলবেন। আপনি যখন ছয় মাস বললেন, ছয় মাস পারলেন না, ঠিক আছে ভাই পারি নাই, আরো ছয় মাস দেন সময়, চাই নেন। আপনি কোনো সময়ই বলেন না। এবং উপদেষ্টাদের অনেকে দেখছি, এদের যদি বলা হয় যে ভাই আপনি নির্বাচন কবে দেবেন, এদের মন খারাপ হয়ে যায়, খুব মন খারাপ করে যে আমি লটারির মতো একটা পুরস্কার পাইছি, এটাও নিয়ে নিতে চান আপনারা, আপনারা এত নিষ্ঠুর, ভাবখানা এরকম আর কি। যদি এরা মানুষের সাধারণ যে প্রয়োজনগুলো, নিত্যদিনের যে প্রয়োজনগুলো, যদি তারা এগুলি মেটাতে পারতো, যদি দ্রব্যমূল্য কন্ট্রোলে থাকতো, যদি ল অ্যান্ড অর্ডার কন্ট্রোলে থাকতো, যদি বিদ্যুৎ ব্যবস্থা ভালো থাকতো, যেগুলো থাকতো না, মানুষ কোনো প্রশ্নই করতো না। এটার মধ্যে ষড়যন্ত্রের গন্ধ পেয়ে গেছে। এটা হয় কি, আমরা ছোটবেলায় দেখতাম পরীক্ষা যখন দিতে যেতাম না, পরীক্ষা তো খারাপ হতো, তো বাবা মা জিজ্ঞেস করতো পরীক্ষা খারাপ হলো কেন, অমুক হলো কেন, তমুক হলো কেন, তখন বলতাম কি সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে, মানে দোষ হলো মাস্টারের, প্রশ্ন ঠিক হয় নাই। আমি যে পড়ি নাই ওইটা কিন্তু ব্যাপার না, ব্যাপার হলো সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে। তো প্রশ্ন কি বই থেকে করে নাই? প্রশ্ন বই থেকেই করছে, কারণ প্রশ্ন একটু কঠিন হয়েছে, আমি তো কঠিন তো লাগবে আমার কাছে। অথবা এই প্রশ্নতে কেউ কেউ দেখবেন না একশো মধ্যে একশো পেয়ে গেছে, আমি ফেল করতেছি বা আমি ছাত্র খারাপ, পড়ি নাই। এখন ওই অজুহাত খুঁজে কোনো লাভ নাই। ষড়যন্ত্র পৃথিবীর সব সময় হয়, ষড়যন্ত্র ঠেকাইয়ে বিভিন্ন দেশ উন্নতি করে, ষড়যন্ত্র ঠেকাই বিভিন্ন দেশ জনগণের মন জয় করে। এটার বটম লাইন হলো যে আপনি জনগণের মন জয় করতে পেরেছেন কি পারেন নাই, পারার সম্ভাবনা তৈরি করতে পেরেছেন নাকি পারেন নাই, that is the point. ওই ষড়যন্ত্র তত্ত্ব বলে লাভ নাই। আওয়ামী লীগ আমলে যখন কোনো ঝামেলা হইতো মুখস্থ একটা কথা বলতো, করোনা আর ইউক্রেন যুদ্ধ, দুইটা কথা একদম মুখস্থ।
করোনার কারণে কিছু করতে পারিনি আমরা, বিরাট ক্ষতি হয়ে গেছে। আর এটা যে তারা পাচারের কারণে হয় নাই হয়েছে, এটা কিন্তু আর বলতো না। কোনদিন বলছে করছে টাকা ওই হচ্ছে পাচার হচ্ছে, আমার ইয়ার দোস্তরা টাকা পাচার করতেছে, কেউ বলছে? বলে নাই তো। এখন এরা পারে না, এটা বলে না যে আমি যে পারি না, আমি যে অযোগ্য, এটা স্বীকার করে না। বলে কি ষড়যন্ত্র হয়ে যাচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, সৌরজগৎ থেকে ষড়যন্ত্র হচ্ছে। তো এগুলি কইয়া তো লাভ নেই রে ভাই, এগুলি বইলে আপনি কি করবেন? মানুষ এগুলি বুঝে না। মানুষ জানতে চায় যে তুমি ভাই একটা দায়িত্ব নিয়ে গেছো, তুমি ওই দায়িত্বটা পালন করতে পারছো কি পারছো না। মানুষ সিম্পল মানুষ ভাই, কারোর প্রতি কোনো প্রেম কখনো স্থায়ী না ভাই, এই সমস্ত প্রেম স্থায়ী হয় না। আপনি কাজ পারলে আপনার জয় ধর্ম, আপনি কাজ পারবেন না আপনাদেরকে ফিরে তাকাবো না। এমন কিছু করেন যেন জনগণ বুঝতে পারে। আপনার এই যে উপদেষ্টা পরিষদ করেছেন, যদি আপনি মনে করেন কেউ যে আপনি তো মার্ক হচ্ছে না, আপনার প্রত্যাশা মেটাতে পারছে না, তাকে সরিয়ে দেন, একজন দুজনকে সরাই দেন, নতুন লোক নিয়োগ করেন, দেখবেন জনগণের মধ্যে কিন্তু আস্থা ফিরে আসবে। জনগণ ভাববে কি যে না, এরা আসলে পারছে না বলে সরাই দিছে। এখন আপনি গো ধরে বসে আছেন, যা আমি নিছি নিছি, এদের দিয়ে আমার কাজ করতে হবে, এটা ঠিক না। কে ষড়যন্ত্র করতেছে, কোথায় ষড়যন্ত্র করতেছে? অথবা আমাদেরকে যদি ষড়যন্ত্র প্রতিহত করতে বলুন বলে, তাহলে আমাদেরকে ওনা বলা উচিত যে আপনি আমার ওই ষড়যন্ত্রটা প্রতিহত করাতে হেল্প করেন। কোন কাজটা ষড়যন্ত্রমূলক উনি মনে করছেন সেটা উনি অবশ্যই ক্লিয়ার করবেন জনগণের কাছে। ক্লিয়ার না করে এগুলি যদি বলে না, এটা আমি আওয়ামী লীগের এর মুখে অনেক শুনছি, শেখ হাসিনা এগুলি বলতো কিন্তু যে এই ওই দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, বঙ্গবন্ধুর আদর্শ শেষ হয়ে যাচ্ছে, চেতনা ধ্বংস হয়ে যাচ্ছে, এগুলো বলতো যে চেতনার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লাগছে, অমুকে সন্ত্রাসী দল, অমুক দল, কত কিছু বলতো। এগুলো সব বলার জন্য বলা। তো ওনারা একটা অন্তর্বর্তী, আমি আমার সবসময় বক্তব্য ভাই, এই ধরনের মানে অস্পষ্ট বক্তব্যগুলো অর্থ বহন করে না। অস্পষ্ট বক্তব্য দিয়ে আপনি জাতিকে ভয় দেখাচ্ছেন কেন? ওনার এই কথায় কি জাতি খুব খুশি হবে? খুব খুশি হবে? জাতি তো ভয় পাবে যে দেশেও ষড়যন্ত্র চলছে, বিদেশেও চলছে। তো থামাবেন কেমন? থামান, থামানোর দায়িত্ব কার? আপনার তো। আপনি যদি মনে করেন আপনি পারছেন না, আমার হেল্প চান, বলেন আমার কি করতে হবে আমি করি, তাও তো আমি ক্লিয়ার না। এখন আমি যদি দেশি বিদেশি ষড়যন্ত্র বলতে সরকারের মধ্যে ষড়যন্ত্র বুঝি, যে সরকারের ওই লোকটা ষড়যন্ত্র করতেছে, আমি যদি আমার এরকম মনে হয় আপনি তাকে সরাবেন? সরাবেন না তো। তো এইগুলি হলো কি, এইগুলি বলে আমি ওনার কাছে এই সমস্ত কথাবার্তা আমি আশা করি না। আমি আশা করি ওনার মতো লোক গঠনমূলক কথাবার্তা বলবেন। মানে ওনার আজকে এই যে ভাষণটা, এখানে স্পষ্ট করে কি আছে বলেন তো দেখি আমাকে, কি আছে? আপনারা তো পলিটিক্যাল পলিটিক্যাল পার্টি আপনারা ই করেন, প্রতিনিধিত্ব করেন, বলুক মুশারফ বলুক, স্পষ্ট কথাটা কি? নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, এই ট্রেন আর থামবে না। ওকে, থামবে না। থামা মানে কিন্তু স্বাভাবিক গতিতে চলাটা।
আপনি ঢাকা থেকে ট্রেন যাবে চট্টগ্রাম, এই ট্রেন যদি নাও থামে তার যাইতে তিন দিন লাগতে পারে। যদি ট্রেনের গতি কি হয় কম হয় আস্তে আস্তে যাবে, আর যদি স্বাভাবিক গতিতে যায় ছয় ঘন্টায় পৌঁছবে। তো আমি ট্রেন চলা শুরু করছে, এটা আমার একশো দিন পরে এসে বলে ট্রেন চলা শুরু করছে, তারপরে বলতেছে এই ট্রেন আর থামবে না, তাও ঠিক আছে। তারপরে বলতেছে সংস্কার করতে হবে, এটাও ঠিক আছে। তারপরে বলছে সংস্কারের জন্য অধৈর্য হওয়া যাবে না। অধৈর্য হওয়া যাবে না মানে কি? আমি কি তাহলে কয়দিন ওয়েট করবো? আপনি যদি বলেন যে যতদিন সংস্কার করবো ততদিন আপনি ধৈর্য ধারণ করতে হবে, কারণ সংস্কার আপনি কতদিন করবেন বলেন? আপনি একটা ই দেন, টাইম লাইন দেন। তো এগুলি হলো কি, আমি আমার যেটা মনে হয় যে দেখেন আগের সরকারগুলোর একটা টাইম লাইন ছিল যে আপনাকে তিন মাসের মধ্যে, অন্তর্বর্তীকালীন যে সরকারগুলি ছিল আমাদের তত্ত্বাবধায়ক বলেন যারা ছিল, বলা হতো আপনি তিন মাসের মধ্যে ইলেকশন দিবেন, তিন মাসের মধ্যে ইলেকশন দিবেন, তিন মাসের মধ্যে দেশ চালাবেন, এই তো কাজটা। তো এদেরকে একটা বাড়তি কাজ দেওয়া হয়েছে, যেটা হলো তিন মাসের মধ্যে আপনি দেশ চালাবেন, তিন মাসের মধ্যে ইলেকশন করবেন এবং তিন মাসের মধ্যে সংস্কার কাজটা শুরু করে দিবেন। আপনি সংস্কার সম্পন্ন করবেন, এই আবদার আপনার কাছে কেউ করে নাই। কারণ সংস্কার আপনার সংস্কার সম্পন্ন করার জন্য কতদিন সময় লাগবে এবং সংস্কার বলতে আপনি কি বুঝেন, এটার কিন্তু নানা রকম ব্যাখ্যা আছে। সংস্কারের অনেক বিষয় আছে। আপনি চারদিকে যদি ডালপালা ছড়াই নেন যে আমি সব সংস্কার করব, সব সংস্কার করলে পরে জনগণ আপনাকে সব সংস্কার করার ম্যান্ডেট দিছে কিনা এটাও বুঝতে হবে। ছয় ছয়জন, ছয় কি সাতজন আপনি বলতে পারেন যা নাকি আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ছিল, বাকি কেউ এই আন্দোলনের সঙ্গে কোনোভাবে ছিল না, শারীরিকভাবে ছিল না, অর্থনৈতিকভাবে ছিল না, মানসিকভাবে ছিল না। তারা একটা স্ট্যাটাসও জানে ফেসবুকে, তারা অনেকে ফেসবুক চালাইতে জানে না, তারা সোশ্যাল মিডিয়ার সময় তাদের কোনো ধারণাও নাই, এরকম অনেক লোক আছে এখানে। তাদেরকে আইনে আপনি হুট করে বানাইছেন উপদেষ্টা কেন? যে আপনারা দেশ চালাবেন এবং আপনারা সংস্কার করবেন। সংস্কার কি? এই আন্দোলনকারীদের যে মনের আকাঙ্ক্ষা সেটা আপনারা বাস্তবায়ন করবেন। তারা তো এই আকাঙ্ক্ষার সঙ্গে তারা পরিচিতই না। যদি পরিচিত হইতো, আপনি আমাকে বলেন ভাই, আন্দোলনের পর যখন সফল হলো, হাসিনা যখন পলিয়ে গেল, তখন এই স্টুডেন্টদের সবচেয়ে বড় দাবি কি ছিল জানেন? বড় দাবি ছিল যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করতে হবে, সবচেয়ে বড় দাবি। তিন মাসের মাথায় এসে, তিন মাসের পরে এসে নিয়ে ওই আহতদেরকে হুইল চেয়ার এবং ক্রাচে ভর করে এসে নিয়ে আন্দোলন করতে হয় রাস্তায়। কিরকম একটা লোককে আপনি উপদেষ্টা বানাইছেন, স্বাস্থ্য উপদেষ্টা, কি প্রতিভা সে! স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে সে জীবনে কোনোদিন কোনো কিছু করছে? খালি তার নাতির জ্বর হইলে পরে কপালে জলপট্টি দেওয়া ছাড়া আমার তো মনে হয় না রে ভাই। এই লোকরা এটা বানাইছেন আপনার স্বাস্থ্য উপদেষ্টা, কেন বানাইছেন? কোনো কথা নাই, আমার সঙ্গে চাকরি করছে ত্রিশ বছর, অতএব সে যোগ্য।
অতএব সে যোগ্য। ছাত্ররা কোনো অভিযোগ করতেছে যে তিনটা বিভাগের আপনারা কোনো প্রতিনিধি নেন নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো আপনি তো আপনি তো উপদেষ্টা মন্ডলী নিয়োগ করছেন বৈষম্যের মাধ্যমে।
বড় বড় বৈষম্য এখানে।
এক চট্টগ্রাম বিভাগে তেরো জন, তাই না? লোকে কি বলে? এনজিও গ্রাম সরকার। কেন এনজিও গ্রাম বলে? এনজিও আর ওদিক দিয়ে চট্টগ্রামের গ্রাম আর গ্রামীণের গ্রাম, দুই গ্রাম না এনজিও গ্রাম বানাইছেন আপনি। এনজিও গ্রামীণ চট্টগ্রাম, এগুলো আপনার সরকার। কেন? কারণ ওনার বাড়ি চট্টগ্রাম। যে ভদ্রলোক ওই জায়গায় বৈষম্য করে, আমি কিন্তু সরাসরি ডক্টর ইউনূসের সমালোচনা করতেছি এখন। ডক্টর ইউনূস অত্যন্ত ভালো মানুষ, ডক্টর ইউনূস সারা দুনিয়ায় আমাদের দেশকে সম্মানিত করছে, কোনো সন্দেহ নাই। কিন্তু ডক্টর ইউনূস সরকার চালানোর ক্ষেত্রে সফল হইতে পারে নাই, ওনার উপদেষ্টা নিয়োগই ঠিক হয় নাই। আজকে দুই দিন ধরে আলোচনা হচ্ছে কি, মোস্তফা সরোয়ার ফারুকী সে নাকি স্বৈরাচারের দালাল। Okay fine, Faruqui কি কি বলতেছে জবাবে? আমি তো পুরো জুলাই মাসে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, কি কি স্ট্যাটাস সব দেখাচ্ছে না? দেখাচ্ছে। এরা মানে না, না মানি না, তুমি খারাপ, আচ্ছা খারাপ। তো মোস্তফা সরোয়ার ফারুকীকে সরানোর আগে আমি যদি বলি, এই আলী ইমাম মজুমদার, সে তো দুই দিন পরে পরে প্রথম আলোতে লিখতো, বাইকের তো তার লেখাগুলির মধ্যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সে কি লিখছে বাই করেন। আমি অন্তত দশটা উদাহরণ দিয়ে দেবো যে নাকি আওয়ামী লীগ সরকারের স্তুতি করে সে লিখছে। তো তার ক্ষেত্রে কেউ আপত্তি করছেন না আপনারা, কেন আপত্তি করেন? তো এইগুলি হলো জানেন কথার কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা কিন্তু এই আন্দোলনের সামনের সারিতে ছিল। যদি কেউ বলে এরাই আন্দোলন করছে শেষ করছে, এটা আমি বিশ্বাস করি না। এই আন্দোলন অনেক দিনের আন্দোলন, এই আন্দোলন গত পনেরো বছরের আন্দোলন। দেখেন এরা যে আন্দোলনটাকে ওন করেন, আন্দোলনটা কি রে ভাই? আপনি কি চাইছেন? স্বৈরাচারের পতন চাইছেন, তারপর আর কি চাইছেন? স্বৈরাচারের পতন কাকে বলে? শেখ হাসিনা হেলিকপ্টারে করে ইন্ডিয়া গেল, স্বৈরাচারের পতন হয়ে গেল? সে যে ব্যবস্থাটা এখানে ক্রিয়েট করছে, সে যে অন্যায় কর্মকাণ্ড এখানে করছে, সেগুলি থামান, থামাতে পারছেন? আমি একটা কথা বলি এখন, এনে মোশাররফ ভাই আছে, সে হয়তো বলবো যে না আমার খুশি করার জন্য বলতেছে, আমি ওনার খুশি করার জন্য বলতেছি না, বাস্তব। এক বিএনপির বিরুদ্ধে কতগুলি মামলা হয়েছে বলেন ভাই? মামলাগুলো উঠেন না, আমার তো কাছে লাগে না।
উঠায় নাই আমাদের মামলা এখনো হাজিরা দিই।
আপনি তিন মাস ধরে, এই গত তিন মাসে এত বড় আন্দোলন, সবল আন্দোলন হলো, এরপরেও কি বিএনপিকে যে আদালতের যে হাজিরা দিতে হচ্ছে না? কেন আদালতে হাজিরা দিতে হবে? স্বৈরাচারে করা মামলা কেন সে হাজিরা দিবে?
উঠাতে পারে না। একটা ডিক্লারেশন লাগে খালি সিম্পল, যে পলিটিক্যাল মামলা যা হয়েছে সব এখন আপনি উইথড্র করবেন না, উইথড্র করবেন না, স্থগিত করে দেন, কিছুটা করেন, কেউ তাকায় দিকে তো এটা কি? ওই দুই তিনজন স্টুডেন্ট কি ছিল, ওরাও তো এখন খুশি না, এখন তো ওরাও আনহ্যাপি হয়ে গেছে। তাহলে আপনি কার জন্য করতেছেন এটা? ভাই আপনি, আপনাকে আমি অনেক ভালোবাসে আনছি, কিন্তু এখন হয় না, ভালোবাসার বিয়ে ভাঙে না, বিয়ে ভাঙার উপক্রম হয়েছে। বা এই দেশের মানুষকে এখন ওরা ভালোবাসে।